বাবা, ও বাবা, আমি খেলতে গেলাম গো। আমার সব বন্ধু বান্ধবীরা খেলতে চলে এসেছে মনে হয়, আর আমি এখনো যেতেই পারিনি।
সে কি রে মা, সকাল সকাল না খেয়ে কোথায় খেলতে যাচ্ছিস? আর এত সকালে কেউ খেলতে যায় নাকি?
বাবা, জানোই তো আজকে আমার স্কুল বন্ধ, তাই আজকে সকাল থেকে আমি খেলবো, গাইবো, ঘুরে বেড়াবো। এখন আমায় যেতে দাও তো।
বুঝতে পেরেছি, তাহলে তো আজকে তোকে কোনোভাবেই বারণ করা যাবে না। ঠিক আছে, আজকে তুই সারাদিন খেলে বেড়াস, তোকে কিচ্ছু বলবো না, কিন্তু আগে খেয়ে নে তো।
হ্যাঁ, সারাক্ষণ মেয়েকে এভাবে আশকারা দিয়ে মাথায় তুলে নাও, কোনো শাসন তো করতে হবে না। মেয়ে সারাদিন বাইরে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবে আর তুমি বলছো কিচ্ছু হবে না, তাই না?
উফ গিন্নি, শোনো, আমার তো একটাই মেয়ে, তাই এত ধরাবাঁধা নিয়মের মধ্যে রাখতে পারবো না, বুঝেছো? তাড়াতাড়ি খাবার এনে দাও তো, নয়তো আমার মেয়েটা এক্ষুনি না খেয়েই বেরিয়ে পড়বে।
শেয়ালিনী খাবার এনে দেয় আর মিসকে নিজের হাতে মেয়েকে খাবার খাইয়ে দেয়। এরপর টিনা বাহিরে খেলতে যায়। এভাবেই দিন কাটতে থাকে।
বাবা, মা, তোমরা আজকে কি রান্না করেছো দেখি তো।
আয় মা আয়, এতক্ষণ তো তোর জন্য অপেক্ষা করছিলাম। এই যে দেখ, তোর জন্য বড় মাছের মাথা রান্না করেছি। আয় তো আয়, আমি তোকে খেতে দেই।
এত বড় মাছ, এত বড় মাছের মাথা আমি খেতে পারি নাকি? আমি খেতে পারবো না বাবা, তুমি বরং মাছের মাথাটা খেয়ে নাও, খেয়ে নাও তো, খেয়ে নাও।
বললেই হলো নাকি? আমি কত কষ্ট করে তোর জন্য নিয়ে এসেছি, আর কোনো কথা নেই। আয়, চুপটি করে এখানে বসে পড়তো, চুপচাপ খেয়ে নে।
বাবার কথায় ছোট্ট টিনা আর কিচ্ছু বলে না। টিনা চুপচাপ মাছের মাথাটা খেয়ে নেয়। টিনা ছিল মিসকের অনেক আদরের মেয়ে। মিসকে টিনাকে ভীষণ ভালোবাসতো। সব সময় টিনার পছন্দের খাবার আনতো, এমনকি শেয়ালিনীকে কোনো শাসন করতে দিত না। কিন্তু টিনার এই সুখ আর বেশি দিন থাকে না।
গিন্নি, ও গিন্নি, আমি কাজে গেলাম, তুমি মেয়েকে ভালো করে দেখে শুনে রেখো। আর হ্যাঁ, মেয়েকে একদম বকাঝকা করবে না।
হ্যাঁ গো, তুমি এমন ভাবে বলছো যেন আর কোনোদিন আর ফিরে আসবে না। বলো তো আমায়।
না গিন্নি, কেন ফিরবো না, আসলে শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমি আসি গো।
এরপর মিসকে কাজে চলে যায়, কিন্তু রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মিসকে মারা যায়। এরপর কিছু পশু মিলে মিসকে লাশ বাড়িতে নিয়ে আসে। এ কি, মিসকে কি হয়েছে? না, তোমরা সবাই এভাবে মিসকে কেন নিয়ে এসেছো? মিসকে, এই মিসকে, তুমি কথা বলছো না কেন?
কি বাবা, বাবা তুমি এভাবে শুয়ে আছো কেন? বাবা তুমি কথা বলছো না কেন? উঠে পড়ো বাবা, উঠে পড়ো। মা, ও বাবা, কথা বলছে না কেন? বাবা তো সবসময় আমার ডাকে সাড়া দেয়, তাহলে বাবা আজকে সাড়া দিচ্ছে না কেন?
তোর বাবার কোনো দিন চোখ খুলবে না রে মা, তোর বাবা আমাদের রেখে সারা জীবনের জন্য ছেড়ে চলে গেছে।
না, বাবা তো আমাকে ভীষণ ভালোবাসে। বাবা আমাকে কেন ছেড়ে গেলে, কেন ছেড়ে গেলে আমাকে? বাবা, বাবা কথা বলছো না কেন?
মা মেয়ে এভাবেই ভীষণ কাঁদতে থাকে। এভাবেই দুদিন কেটে যায়।
মা, ও মা, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও, পেটে ভীষণ ব্যথা করছে। তুমি কি আমাকে খেতে দিবে না নাকি? নাকি আমাকে না খাইয়ে মারবে?
তোকে কি খেতে দিব বল আমাকে? আমার কাছে কোনো টাকা নেই। তোর বাবা চলে যাওয়ার পর তো আমরা একেবারে নিঃস্ব হয়ে গেছি।
তাহলে এখন আমাকে না খেয়ে থাকতে হবে? তুমিও তো না খেয়ে আছো মা। বাবা, ও বাবা, তুমি কেন আমাদের ছেড়ে গেলে, কেন চলে গেলে বাবা?
কাঁদিস না রে মা, তুই বসে থাক, আমি দেখি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। শিয়ালিনী খাবার খুঁজতে বের হয়, আর এদিকে টিনা বাবার জন্য ভীষণ কাঁদতে থাকে।
আজকে বাবা বেঁচে থাকলে আমাদের এমন দিন দেখতে হতো না। বাবা আমাকে কত ভালোবাসতো, আমার জন্য কত মজার মজার খাবার নিয়ে আসতো, আর কত খাবার আমি নষ্ট করে ফেলে দিয়েছি। সে আমি কি না এখন খাবারের জন্য কান্নাকাটি করছে। সত্যি জীবনের কি লীলা খেলা। তোমাকে আজ ভীষণ মনে পড়ছে বাবা, তোমাকে আজকে ভীষণ মনে পড়ছে।
টিনা এভাবেই কাঁদতে থাকে। এমন সময় শিয়ালিনী বাহিরে থেকে কিছু খাবার ধার করে নিয়ে আসে, আর মা মেয়ে মিলে সে খাবারটুকু খেয়ে নেয়। এভাবেই দিন কাটতে থাকে। একদিন টিনা নদীর পাড় দিয়ে যাচ্ছিল। এমন সময় একটি ছোট্ট রাজহাঁস দেখতে পায়।
এ কি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? রাজহাঁস, ও রাজহাঁস।
আমার কেউ নেই, কেউ নেই আমার, কোনো বন্ধুও নেই। ঠিকভাবে দুবেলা খেতেও পারি না।
আরে তুমি তো দেখি আমার মতোই দুঃখী, তোমার কেউ নেই, আমারও কেউ নেই। তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, রোজ তুমি আমার সাথে নদীতে আসবে আর মাছ ধরে ধরে খাবে, কেমন? আমি তোমার বন্ধু হব।
সত্যি বলছো তুমি? সত্যি?
হ্যাঁ সত্যি বলছি।
এরপর রাজহাঁস টিনার সাথে তার বাড়িতে চলে আসে।
এ কি রে মা, তুই এ কাকে সাথে করে নিয়ে এসেছিস?
এরপর টিনা তার মাকে সব কথা খুলে বলে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমরা নিজেরাই ঠিকভাবে খাবার খেতে পারি না, আর তার মাঝে তুই একটা আপদ কেন নিয়ে এলি বলতো আমায়? মা, তুমি এভাবে আপদ বলছো কেন? এভাবে বলতে নেই মা, বলতে নেই। আমরা যেমন অসহায় অবস্থায় আছি, এই হাঁস বন্ধুও তো একই রকম অসহায় অবস্থায় আছে, তাই না? হয়েছে থাক, আমি জানি তুই এই মুখ দিয়ে যা একবার বের করিস তা করেই ছাড়বি। আচ্ছা ঠিক আছে।
মায়ের কথা শুনে টিনা ভীষণ খুশি হয়। এরপর থেকে রাজহাঁস তাদের সাথে থাকতে শুরু করে। এভাবেই দিন কাটছিল। দিন দিন তাদের অভাব আরো বাড়ছিল। ওরা মা মেয়ে রাজহাঁস সহ না খেয়ে থাকতো। একদিন পূর্ণিমা রাতে
কি তো তুমি কে? আমার রাজহাঁস বন্ধু কোথায়? আমার রাজহাঁস বন্ধু তো এখানেই ছিল। বন্ধু কোথায় তুমি?
ভয় পেও না, আমি তোমার রাজহাঁস বন্ধু। আসলে আমি একটা সোনার রাজহাঁস। এতদিন অভিশপ্ত হয়ে সাধারণ রাজহাঁস হয়েছিলাম। কথা ছিল যদি কোনো সাধারণ পশু আমায় ভালোবেসে জায়গা দিত তাহলে আমি আগের রূপ ফিরে পেতাম, আর তোমাদের জন্য আমি আগের রূপ ফিরে পেলাম।
ততক্ষণে সেখানে শিয়ালিনও চলে আসে।
ও মা, তাই নাকি?
বাবা, এ কি শুনছি আমি?
হ্যাঁ, ঠিক শুনেছেন। এখন থেকে তোমরা রোজ আমার একটি করে সোনার পালক ছিঁড়ে নিবে আর বিক্রি করে তোমরা তোমাদের প্রতিদিনের চাহিদা পূরণ করতে পারবে।
রাজহাঁসের কথা শুনে মামি ভীষণ খুশি হয়। এরপর থেকে মামের আর কোনো অভাব থাকে না। মামি রোজ রাজহাঁসের একটি করে পালক বিক্রি করত আর অনেক সুখেই দিন কাটাতো।
মা, ও মা, কতদিন পর আমরা আবার আগের মতো খেতে পাচ্ছি, সুন্দরভাবে দিন কাটাতে পারছি, তাই না বলো? ঠিক বাবা থাকলে যেমন ছিল।
হ্যাঁ রে মা, তুই একদম ঠিক কথাই বলেছিস। সবই ঠিক আছে, শুধু তোর বাবা আর আমাদের মাঝে নেই। শিয়ালিনী দুঃখ প্রকাশ করতে থাকে। এভাবেই দিন কাটছিল। কিন্তু শিয়ালিনী দিন দিন লোভী হয়ে উঠছিল। এভাবে রোজ রোজ একটা করে পালক নিয়ে আমি কোনো ভুল করছি না তো? এই রাজহাঁস যদি সারা জীবন আমাদের সাথে না থাকে তখন কি হবে? আমরা মা মেয়ে তো আবার আগের মতো না খেয়ে থাকবো।
মা, তুমি কিন্তু লোভ করছো। আমাদের লোভ করা একদম ঠিক নয়। তুমি যা পেয়েছো তাই নিয়ে খুশি থাকো।
তুই চুপ কর, বেশি বুঝবি না একদম। শিয়ালিনী মেয়ের কথা কিছুতেই শুনতে চায় না। শিয়ালিনী ভীষণ লোভে পড়ে যায় আর একটা ধারালো ছুরি দিয়ে রাজহাঁসের ডানা কেটে দেয়। ডানা কেটে নিতেই ডানা দুটো স্বাভাবিক ডানা হয়ে যায়।
এ তুমি কি করলে? আহ, লোভে পড়ে কিনা আমার ডানা কেটে নিলে? ভীষণ কষ্ট হচ্ছে আমার। বোকা শিয়ালিনী, লোভ করেছো তাই এগুলো সাধারণ ডানা হয়ে গেছে। এখন তুমি সব হারালে।
রাজহাঁস সেখানেই মারা যায়।
রাজহাঁস বন্ধু, চোখ খুলো, তুমি চোখ খুলো। মা, তুমি কি না লোভে পড়ে আমার বন্ধুকে মেরে ফেললে? ছি, আমার কি না হচ্ছে।
টিনা ভীষণ কাঁদতে থাকে। এদিকে শিয়ালিনী লোভের শাস্তি পেয়ে যায় আর আবার আগের মতো গরিব হয়ে যায়।